আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি আর বাচ্চু, যে ভিডিওটা হতে যাচ্ছে আসলে এটা ভিডিওটা আরেকবার দিয়েছিলাম এই বিল্ডিংটা, তবে আসলে ভিতরটা দেইনি। অনেকেই কমেন্ট করেছেন আসলে ভিতরটা ভিডিওটা দিলাম না কেন, আসলে ওই সময় ছাবিটা ছিল না, যার কারণে ভিডিওটা দিতে পারিনি। তো এখানে যে রেডি বাড়িটা আছে আমি ভিতরটা দিয়ে দিচ্ছি। এটা হলো নোয়াপাড়ার, রাজাপাড়ার পাশে নোয়াপাড়া। ভিতরটাকে দেখুন, তারপরে বিস্তারিত বলতেছি। ছোটোখাটো দুই ইউনিট করা আছে। এই যে দ্বিতীয় রুমটা যতটুকু এইভাবে করা আছে আমি দেখাইলাম। এই যে এখানে এলো কিচেনের স্পেসটা, নিচে আসলে এক ইউনিটের সিস্টেমই করছে। ওখানে দুইটা বেড, তিনটা বেড, চারটা বেড, চারটা বেড, এদিকে একটা স্পেস খালি আছে, এতটুকুই। আর ওয়াশরুম হইলো এখানে একটা ওয়াশরুম, সাথেই থাকুন। আর এদিকে আরেকটা ওয়াশরুম, দুইটা ওয়াশরুম আছে। তো সাথে থাকুন, আমি একটু ছাদে যাব, ছাদে যেয়ে এরিয়াটা দেখাই দেব। ফিলার করা আছে উপরে দু তিনটা এমনি। নোয়াপাড়াটা কোথায় এটাও বলে দিই আমি আপনাদের। নোয়াপাড়াটা হলো অনেকে যারা চেনেন না আর কি, রাজাপাড়ার পাশেই পোস্ট অফিস রোড দিয়ে এসেই নোয়াপাড়া, নোয়াপাড়া মৌজায়। চারিদিকটা দেখিয়ে দিলাম। তো যেভাবে আছে আসলে উনি আর কাজ করাবেন না, টাকার সমস্যা আছে তাই সেল করে দিবেন। এই রাশেদ ভাই, জায়গাটা না কতদূর ভুলে গেছি তো আমি।
ও ভাই, দুই ঘন্টা
চার শতক জায়গা, পিছনে কিন্তু আরো খালি আছে, খালি আছে।
একটু বেশি আছে।
গেছি আমি উপরে গেছি।
আরে এই ধরছে না,
না না ফ্রেশ আছে, ফ্রেশ আছে, এটা নতুন বিল্ডিং না, নতুন ছাদ ঢালাই দেওয়া হয়েছে। এই যে এখানে আবার সাবমার্সিবল আছে, এই যে সাবমার্সিবল বসানো আছে। এই পর্যন্ত সীমানাটা এই পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। সামনে থেকে চার পাঁচ ফিট আছে, আর পিছনের সাইডটা আবার দেখিয়ে দিচ্ছি। যেহেতু আগে ভিডিও দেওয়া আছে কিন্তু আমি ভিতরটা দেই নাই, যার কারণে ভিডিওটা আবার দিচ্ছি। এই যে এখানে ও আলাদাভাবে জায়গা চার শতক আলাদাভাবে একটু জায়গা আছে, যে এখানে লাকড়ির চুলা ছিল, এই যে দেখিয়ে দিচ্ছি। পরে চাইলে দিক দিয়ে আরও বাড়াতে পারবেন, কারণ এদিকে রড রাখা আছে। জায়গার পরিমাণ হলো চার শতক। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর শেষে প্রাইসটা দিয়ে দিচ্ছি। আজান চলতেছে, শেষ ভিডিওটা শেষ করব। Zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেব। আর প্যাকেজ প্রাইস সাতষট্টি লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।